Rafia.
আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? মুরগির গোস্ত রান্না করব। পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে, লবণ দিয়ে দিলাম। এই যে মুরগির গোস্তগুলো রান্না করব, শক্ত মুরগি। সব গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের সাথে সব থাকতে পারলাম না, ভিডিও দেখতে পারলাম না, কালকে সবার ভিডিও দেখে দিব। এই যে রসুন আর আদা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলা কষিয়ে নিব, যেন কাঁচা ফ্লেভারটা না থাকে, গন্ধটা না থাকে। ভালোভাবে হয়ে গেলে মশলাগুলো তারপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। আমার ভিডিওর সাথে থাকুন, আশা রাখি পুরো ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইক দিতে ভুলবেন না প্লিজ, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে টমেটো দিয়ে দিলাম, ভালো করে হচ্ছে, ভালো করে ভুনে নিচ্ছি। সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবার কাছে অনুরোধ, সবাই পুরো ভিডিও দেখবেন, কেউ একটু ভিডিও দেখে চলে যাবে না, নাহলে ক্ষতি হয়ে যায়। যার ভিডিও দেখবেন সবাই একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে আমি ভালো করে ভুনে নিচ্ছি, গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সব। একটি মুরগি রান্না করব এজন্য। সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, সবার কাছে অনুরোধ। আপনাদের পাশেও আমি থাকব, আপনাদের ভিডিও দেখব, লাইভে জয়েন করব। যে যার সুন্দরভাবে কমেন্ট করে যাবেন। কেউ যদি বন্ধু করে থাকে অবশ্যই স্প্যাম কমেন্ট করবেন না। সবাই আমার কথা হচ্ছে নাইস, সুন্দর একটা ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। যেই কমেন্টই করেন না কেন আপনার কাছে আমি চলে যাব। ওই সংখ্যাবোধকগুলো বলবেন না প্লিজ সবাই, না হলে ভিডিওর ভ্যালু কমে যায়, আপনাদেরটাও কমে যায়, আপনাদের চ্যানেলেরও সমস্যা হয়। এজন্য আপনারা চেষ্টা করবেন সুন্দর একটি কমেন্ট করে যাইতে। আমি কোনো কমেন্টে ফেলে রাখবো না, আপনাদের কমেন্ট পাওয়ার সাথে সাথে আপনাদের ওখানে চলে যাব। এই যে ভালো করে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখতে দেখছেন আমার ভিডিওগুলো অবশ্যই নিচে লিখে যাবেন কমেন্ট বক্সে। আর লাইক দিতে কেউ ভুলবেন না, সবার কাছে অনুরোধ, প্লিজ লাইক দিতে কেউ ভুলবেন না। সবাই লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ। ঠান্ডাতে গলা ভেঙে আসছে, এত এত ঠান্ডা এখানে, আমার খারাপ লাগছে। আজকে একটু বাইরে গেলাম, কেমন খারাপ খারাপ লাগছে। এই যে ভালো করে মশলা অনেকক্ষণ ধরে মশলা কষিয়ে নিয়েছি, তারপরে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, শক্ত মুরগিগুলো। এবার তা ভালো করে মুরগিগুলো কষিয়ে নেব মশলার সাথে মিশিয়ে। মশলার সাথে ভালো করে মুরগিগুলো মিশিয়ে নিচ্ছি। কি বলবো, হাঁড়ি বারবার সরে যাচ্ছে এর থেকে, এক হাতে মোবাইল আরও হাতে মানে হাঁড়িটা বারবার সরে সরে যাচ্ছে চুলোর উপর থেকে, এই জন্য বারবার খালি করতেছিলাম কেবল। সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ, সবাই একটু পাশে থাকবেন, একে অপরের পাশে থাকবেন, সবাই সবার সাথে থাকবেন। আমরা পুরাতন নতুনরা নতুনদের সাথে থাকব, আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব, এটাই মনে রাখবেন। কেউ কারোর সাথে বঞ্চনা করবেন না প্লিজ, কেউ কারোর সাথে বঞ্চনা করবেন না। সবাই আমরা এক, সবার সাথে আমরা মিলেমিশে থাকব, কেউ কারোর সাথে কোনো রকমের ইয়ে করব না। আর সবার ভিডিও ফুল দেখব, যার ভিডিও দেখব ফুল দেখে দিব।
আমি ভয়েস দিতে পারছি না, আমার ভয়েস কতক্ষণ পর পরে মানে ডিবে আসে, কথা বলতে পারতেছি না ঠান্ডার কারণে। আবার ঠান্ডা ধরে গেছে, একটু বাইরে হইতে পারি না। ঘরের কিছু দরকার ছিল এই জন্য বাইরে হয়েছিলাম। বাইরে এই যে দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। শক্ত মুরগি তো এগুলা সহজেই হয় না, এজন্য ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে কতক্ষণ লাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি। খুব শক্ত এগুলা, অনেকক্ষণ ধরে রান্না করতে হয়। একদম আমাদের দেশি রাতা আছে না দেশের, এরকম অনেক শক্ত। সবাই অবশ্যই সবার পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম থাকবে আপনাদের জন্য। আপনাদের অবশ্যই আমি সবসময় সুস্থতা কামনা করি। যারা যারা আমার ভিডিও দেখে, যে আপুরা আমার ভিডিও দেখে, তাদের জন্য আমার অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তাদের কৃতজ্ঞতা আমি প্রকাশ করে শেষ করতে পারবো না। তারা আমার ভিডিও যে দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে, এই জন্য আমার অনেক ভালো লাগে। সবার প্রতি আমার অসংখ্য ভালোবাসা, কারোর প্রতি কোনো ইয়ে নেই। সবাই এগিয়ে যাক, সবাই সবার একে অপরের হাত ধরে এগিয়ে যাক। আমাকে অবশ্যই একটু লাইভে সময় দিবেন যদি কারো মনে হয়, বাংলাদেশ টাইম দুপুর দুইটায়।
আর হচ্ছে ভারত হয়তো দেড়টা হবে। সবাই একটু লাইভে আসবেন। আর হচ্ছে রাতের আটটা বাজে এমন কেউ যদি হয় লাইভে জয়েন হবেন, সবার কাছে অনুগ্রহ করে বলছি, অনুরোধ করে বলছি, সবাই অবশ্যই বন্ধু করে যাবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন, যেন আমি তারা যখনই ভিডিও দিই তখনই আপনাদের সামনে ওই ভিডিওটা চলে যায়। সব সময় আপনাদের জন্য ভালোবাসা, আপনাদের জন্য এত ভালোবাসি আমি সবার ভিডিও যখনই, অনেক হয়তো ইয়ে করে না, আমি যারা আমার ভিডিও দেখে না তাদের ভিডিও আমি দেখি, কেননা আস আসছে আমি দেখব না, আমি সবার ভিডিও দেখি, যখনই সময় পাই তখনই আমি সবার ভিডিও দেখি আর সবার লাইভে জয়েন হওয়ার চেষ্টা করি। কেউ মন খারাপ করবেন না যদি কারো লাইভে জয়েন হতে না পারি। আমি যখনই সময় হয় তখনই কারো না কারো লাইভে আমি প্রচুর চেষ্টা করি সবার লাইভে জয়েন হইতে এবং সবাইকে সময় দিয়ে আসতে, যতটুকু সম্ভব হয় সময় দিয়ে আসতে। সবাই অবশ্যই ফুল ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে চ্যানেলের ক্ষতি হয়। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশেও থাকবো আমি পুরো ভিডিও দিয়ে দেখে। আপনাদের কাছে অনুরোধ, ভালোবাসা চিরন্তর রাখবেন। এই যে রান্না করছি, আজকে রান্না মুরগির গোস্ত, আর লাস্টে দেখবেন পোলাও রান্না করছিলাম, ওটারও ইয়া দিছিলাম আমি। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, অনুরোধ করি। আর আজকে একটু বাইরে হয়ে গেছিলাম সংসারে কিছু টুকটাক জিনিস কিনতে, ওগুলো আপনাকে অবশ্যই শেয়ার করব, কি কি কিনলাম, কি কি ঘরের জন্য আনলাম অবশ্যই শেয়ার করব। যে দাম সব শেষ হয়ে যায়, একবার গেলেই কোনো কিছু অস্তিত্ব থাকে না। এই যে দেখুন আমাদের মুরগির গোস্ত তো রান্না শেষ, এখন হচ্ছে পোলাও রান্না। এই যে বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি ভালো করে, ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর কিছু রেখে দিছি, অল্পটুকু উঠায় রাখছি, বেশিটুকু। আর এই যে চালগুলো ভেজে নিচ্ছি, চালগুলো ভেজে তারপরে হচ্ছে আদা আদা বাটা দিয়ে দিছিলাম, আদা বাটা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি ভালো করে। আমার যে কি অবস্থা আল্লাহ, আমার মোবাইলের আছে না স্পেস কমে গেছে, এত স্পেস কমে গেছে। এই যে দেখুন আমার পোলাওটা দেখতে থাকুন, পোলাওটা হচ্ছে পোলাও রান্না এই যে হয়ে গেল। এই জন্য আমি ইয়ে দিয়ে দিলাম, উপরে বেরেস্তা দিয়ে দিলাম। ঝরঝরা পোলাও, একদম ঝরঝরা, হালকা ঘি দিছি। যত পোলাও হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত লাড়তে হয় প্রথমে, তারপর ঝরঝরা হলে।